আসসালামু আলাইকুম, শুভেচ্ছা স্বাগতম। প্রিয় দর্শক, এখানে সংবাদ যায় যায় দিন পত্রিকায় ছেপেছে। আপনারা জানেন যে বাংলাদেশের লালমনিরহাটে একটা বিমানবন্দর আছে। ওই বিমানবন্দরটা এত বড় যে এশিয়ার দ্বিতীয় বৃহত্তম বিমানবন্দর। তো এটা দুইটু কাজে হয়তো আছে, চালু আছে, কিন্তু এখন এই সরকার কোডান চাচ্ছে যে ওই বিমানবন্দরটা চালু করার জন্য। তো এই জন্য ভারত সরকার, বিশেষ করে মোদী সরকারের টেনশন শুরু হয়েছে। ওই ব্যাপার স্যাপার নিয়ে যায় যায় পত্রিকায় এই নিউজটা আসছে আর কি, এই সংবাদটা তো আপনাদের সাথে এখন শেয়ার করছি। লালমনিরহাটের বিমান ঘাটি নিয়ে ঘুম হারাম মোদির। বাংলাদেশের উত্তরাঞ্চলের একটি ঐতিহাসিক স্থাপনা লালমনিরহাট বিমানবন্দর। এক বিমান ঘাঁটি নিয়ে ঘুম হারাম নরেন্দ্র মোদির। কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ এই বিমানবন্দরটি 1931 সালে ব্রিটিশ সরকার নির্মাণ করে, যা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় মিত্র বাহিনীর জন্য একটি গুরুত্বপূর্ণ বিমান ঘাঁটি হিসাবে ব্যবহৃত হয়েছিল। এক সময় এটি ছিল এশিয়ার দ্বিতীয় বৃহত্তম বিমানবন্দর। একদিকে পাকিস্তান, অন্যদিকে নেপাল, সাথে ভুটান, শ্রীলঙ্কা তো আছেই। এবার বাংলাদেশ থেকে চেপে ধরার আশঙ্কায় দিশেহারা দিল্লি। দিল্লির সেবাদাসী হাসিনার পতনের পর ভারতের চোখে চোখ রেখে একের পর এক পদক্ষেপে নেয় অন্তর্বর্তী সরকার। এতে মোদি এখন পাগল প্রায়। ভারত অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে যমের মতো যে ভয় পায়, ভারতীয় মিডিয়ার অতিরঞ্জিত খবর ও রাজনীতিবিদদের হুঙ্কার শুনলেই তা বোঝা যায়। বাংলাদেশের লালমনিরহাটে একটি সম্ভাব্য মাল্টিফাংশনাল বিমান ঘাঁটি নির্মাণের পরিকল্পনা করছে। মূলত এমন খবরেই দিশেহারা হয়ে পড়েছে ভারত। এই বিমানবন্দরটিকে ঘিরে দক্ষিণ এশিয়ার ভূরাজনীতিতে নতুন উত্তেজনার সৃষ্টি হয়েছে। কৌশলগত দিক থেকে গুরুত্বপূর্ণ এই অঞ্চলটি ভারতের চিকেন নেক করিডোরের নিকটবর্তী হওয়ায় দিল্লির চিকেন নেক করিডোর নিকটবর্তী হওয়ায় দিল্লির উদ্বেগ বাড়ছে। ভারতীয় গণমাধ্যমে এ নিয়ে আলোচনা উদ্বেগ প্রকাশ পেতে শুরু করেছে। কিছু মিডিয়া দাবি করেছে, প্রকল্পে চীনের বিনিয়োগ থাকলে এটি ভারতীয় নিরাপত্তার জন্য হুমকি হতে পারে।
অন্যদিকে ভারতের এই উদ্বেগ ও হুমকিতে কে পাত্তা দিচ্ছে না বাংলাদেশ। ভারতীয় সেনাবাহিনীর সাবেক লেফটেন্যান্ট জেনারেল সুব্রত শাহ দাবি করছেন, চীনের প্রত্যক্ষ সহায়তায় বাংলাদেশ লালমনিরহাটের পুরনো বিমান ঘাঁটি পুনরায় সচল করতে যাচ্ছে। এ নিয়ে ভারত এখন পুরোপুরি নিশ্চিত। তার ভাষায় এটি ভারতের কৌশলগত ভারসাম্যের জন্য একটি বড় হুমকি, বিশেষ করে শিলিগুড়ি করিডোরের মতো সংবেদনশীল অঞ্চলের খুব কাছে হয়। আনন্দবাজার পত্রিকায় দেওয়া এক সাক্ষাৎকারে সাহা বলেন, প্রয়োজনে বাংলাদেশেও অপারেশন সিঁদুরের মতো সামরিক অভিযান চালানো হতে পারে। গুঁড়িয়ে দেওয়া হবে সেনা ঘাঁটি বা বিমান ঘাঁটি। এদিকে বাংলাদেশি বিশ্লেষকরা বলছেন, এই ধরনের এই প্রকল্প বাস্তবায়িত হলে এটি হবে দক্ষিণ এশিয়ার অন্যতম বড় কৌশলগত হাব, যা সামরিক ও বেসামরিক উভয় উদ্দেশ্যে ব্যবহারযোগ্য হবে। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে সবসময় স্পষ্ট ভাষায় জানানো হচ্ছে, বাংলাদেশ নিজের স্বার্থে নিজের সিদ্ধান্ত নিচ্ছে। আমরা আমাদের ভূখণ্ডে কি করব তা নিয়ে অন্য কোনো দেশের অনুমতির প্রয়োজন নেই। প্রিয় দর্শক, এই যে শেষের দুইটা লাইন, দুইটা আড়াইটা লাইন, এইটাই ঠিক আছে। তার কারণ কি, ইন্ডিয়ায় কি করবে, ভারতে কি করবে না করবে, কোথায় বিমান ঘাঁটি করবে, কোথায় কি করবে, এটা নিয়ে তো বাংলাদেশের মাথা ব্যথা নাই। আর মাথা ব্যথা থাকা উচিত না, মাথা ব্যথা থাকলে তো এটা ঠিক না। তা বাংলাদেশের উন্নয়নের জন্য বাংলাদেশ যদি এই বিমান ঘাঁটি সচল করে চালু করে, তাতে ইন্ডিয়ার কি, ভারতের কি? ভারতের এত মানে হওয়ার উদ্বেগ হওয়ার তো আমি কোনো দেখি না প্রিয় দর্শক। বরঞ্চ তারা এই ব্যাপারে আরো হেল্প করতে পারে। তাদের যে মানে সামরিক কর্মকর্তা, উনি আনন্দবাজার পত্রিকাকে বলছে সিঁদুরের মতো অভিযানের কথা, এটা তো উনি আমাদের দেশের সার্বভৌমত্ব লঙ্ঘনের মতো একটা মন্তব্য করছে। এটা কি ওনার ঠিক হয়েছে? কোনো মতেই তো ঠিক হয় না। আমরা তো চাই শান্তি। বাংলাদেশ ভারত আমরা পার্শ্ববর্তী সীমান্তবর্তী দেশ, দেশে দেশে জনসংখ্যা, জনগণে জনগণে আমাদের মধ্যে সম্পর্ক থাকবো ভালো। তা আমাদের বিমান ঘাঁটি আমাদের প্রয়োজনে আমরা করবো, এটা তো ভারতের এত মাথা ব্যথার কোনো কারণ দেখি না। প্রিয় দর্শক, আমি আমার মন্তব্য করলাম এইটুকুই। আশা করি যে এই ব্যাপারে ভারত কোনো করবে না। আমরা তাদের কোনো ক্ষতি চাই না, তারাও আমাদের চায় না। উভয় দেশে আমরা উভয়ের শান্তি চাই। সুতরাং এই ব্যাপারে প্রিয় দর্শক, আপনাদের যদি কোনো মন্তব্য থাকে করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে এই চ্যানেলটির পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।